গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি আমাদের কোম্পানির একটি প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করব। এর আগের দিনও আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে হুইট গ্রাস জুসের উপকারিতা সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কি মাসলস অ্যান্ড জয়েন্ট পেন। তো আপনারা এই কথাটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই প্রোডাক্টটির কি কাজ হতে পারে। এটি পেন অয়েল, মানে ব্যথানাশক একটা তেল এটা। তো এই তেলটি যদি ব্যবহার করে কেউ তাহলে কি উপকারিতা পেতে পারে? তো প্রথমত যদি বলি, এটি আমাদের পেশিতে ব্যথা। আজকে আমাদের দেখবেন সারাদিনের কাজকর্মের পর, আমাদের সারাদিন পর যখন আমরা ঘুমাতে যাই, তো সেই সময় করে আমাদের কি হয়, পেশিতে ব্যথা। তো যাদের পেশিতে ব্যথা হয় তারা কিন্তু এই প্রোডাক্টটিকে ব্যবহার করতে পারবে তার ব্যথা উপশম করার জন্য। দ্বিতীয়ত যদি দেখা যায় জয়েন্টে ব্যথা, আজকে দেখবেন বয়স্ক যারা আছে বা যাদের তিরিশ বছরের ওপরে যাদের বয়স, তাদের ক্যালসিয়াম কমে যাওয়ার কারণে আজকে কি হয়, বাতের সমস্যা, যেটাকে অস্টিওপোরোসিস বলা হয় বা আর্থারাইটিস বলা হয়। তো এই সমস্ত সমস্যার জন্য আমরা কি করতে পারি, জয়েন্ট পেন অয়েলকে আমরা ব্যবহার করতে পারি, যাতে আমরা কি করতে পারবো, তাড়াতাড়ি ব্যথাটাকে ঠিক করতে পারবো। এবং যদি দেখা যায় এটি আমাদেরকে ক্র্যাম্প উপশম, দেখবেন অনেকের শরীরে কি হয়, ক্র্যাম্পের সৃষ্টি হয় পায়েতে বা হাড়ের মধ্যে, তো সেই জায়গা থেকে ক্র্যাম্প উপশম করতে সাহায্য করবে। অনেকের পিঠে এবং ঘাড়ে ব্যথা হয় অনেক সময়, তো তাদের জন্য এটা কিন্তু দারুণ কাজ করতে পারে। এবং তার সাথে কি যারা ফিজিওথেরাপি যাদের লাগে, মানে অনেকের ফিজিওথেরাপি করাতে হয় প্রতিদিন, তো তার সেই সময় ফিজিওথেরাপি করার সময় যদি এই তেলটাকে ব্যবহার করে তাহলে কিন্তু তার অসাধারণ কাজ করতে পারে। এবং যদি দেখা যায় এটি আমাদের শরীরে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে, মানে রক্ত সরবরাহ। অনেক সময় কি হয়, রক্ত যদি ঠিকঠাকভাবে চলাচল করতে না পারে আমাদের কি হয়, অনেক সমস্যা তৈরি হয়। তো এটি ব্যবহার করলে ওটার সমস্যার সমাধান হবে। এবং যদি দেখা যায় লিগামেন্ট, আমাদের অনেকের লিগামেন্টেও অনেকের সমস্যা থেকে থাকে, তো এটি যদি ব্যবহার করা হয় লিগামেন্টকে শক্তিশালী করবে। তো যদি দেখা যায় এটির ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা আপনাদের বলে দেবো। প্রথমত এটাকে চোখ, মুখ, নাক এবং আমাদের যে সমস্ত যদি কোনো আমাদের শরীরে যদি ক্ষতস্থান থেকে থাকে তাহলে সেই ক্ষতস্থানগুলিতে আমরা কিন্তু এগুলি অ্যাভয়েড করব, মানে এড়িয়ে চলবো। তো এই প্রোডাক্টটি আপনারা কিন্তু নির্ভয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু তবুও অনেকের এটা সন্দেহ থাকতে পারে যে এই প্রোডাক্টটি ব্যবহার করলে কি কোনো ক্ষতি বা কোনো কিছু সমস্যা হতে পারে কিনা। তো আপনাদের জন্য বলবো এটা, এই প্রোডাক্টটি কিন্তু আমরা তৈরি করিনি। এই প্রোডাক্টটি যখন তৈরি করা হয় এবং বাজারজাত করা হয় তখন কিন্তু কিছু সংস্থা আছে যে সংস্থাগুলো এই প্রোডাক্টটিকে কিন্তু স্ট্যাম্প করে। যেমন আমি বলবো জিএমপি স্ট্যাম্প এটার মধ্যে আছে। জিএমপি মানে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, এবং এর এটিতে আইএসও স্ট্যাম্প রয়েছে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন, এবং এটির মধ্যে H S C C P stamp রয়েছে, আয়ুষ নামক একটি সংস্থারও স্ট্যাম্প রয়েছে। এই সংস্থাগুলি কি করে, যে কোনো প্রোডাক্টকে যখন বাজারজাত করা হয় তার কোয়ালিটি যাচাই করে এবং সেটি সেফটি কিনা, সেটি কতটা ক্ষতিকারক, সেটা কতটা বিপজ্জনক মানে ডেঞ্জারাস কতটা, মানুষ ব্যবহার করলে এটা থেকে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, সেটির ওপর কিন্তু ধ্যান দেওয়া হয়। তো আপনারা নির্ভয়ে এই প্রোডাক্টটিকে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার নিয়ম যদি আপনাকে বলি, এটি প্রত্যেক দিন তিন থেকে চারবার এটিকে ব্যবহার করা যেতে পারে। যে যে জায়গায় আপনার ব্যথা হচ্ছে সেই জায়গায় আপনাকে দশ থেকে পনেরো এম এল মতো নিয়ে আপনি এটিকে সেই জায়গায় হালকা করে ম্যাসাজ করতে হবে এবং যদি সেক দেওয়া যায় ম্যাসাজ করার আগে, তাহলে কিন্তু দারুণ বেনিফিট কিন্তু পাওয়া যাবে। তো আজকে এই প্রোডাক্টটি সম্পর্কে আমি আলোচনা করলাম। আশা করছি এই প্রোডাক্টটি আপনাদেরকে অনেকটা ব্যথা উপশম করতে সাহায্য করবে। Thank you.